এই যে লার্নিং হাব যেটা, এটা হলো বেস্ট অপশন হলো SERU পাস করার জন্য। এর চাইতে এক ভালো অপশন আমাদের হাতে আর নাই।
এখানে লন্ডন লার্নিং হাবে SERU কোর্সটা করার দরুন আমি 96% পেয়েছি।
তার টিচিং সিস্টেমটা হইলো ভেরি নাইস, ভেরি ইফেক্টিভ জিনিস। তাই জেলা শিখাই না আসলে তানিকে ফলো করলে এনি ওয়ান can pass.
এবং ইনোর সুযোগ সুবিধাটা তারা দেন, আপনার ল্যাপটপ আছে, কম্পিউটার আছে এবং যেভাবে যে টেকনিকে সাইড বাই আমরা টিচারে শিখাইন, এটা ভেরি ইজি।
আজকে আমাদের লন্ডন লার্নিং হাবে গত এক মাসে আমাদের 100 জন স্টুডেন্ট টিএফএল এর SERU নামক যে ইংলিশ টেস্টটা আছে এটা পাশ করে এসেছে। তাদের সবাইকে আমরা লন্ডন লার্নিং হাবের পক্ষ থেকে আজকে ভেরি ওয়ার্ম রিসেপশন দিয়েছি। তাদের জন্য সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড ছিল।
তো সবাইকে বলবো, যারাই সমস্যায় আছেন এখানে আসেন গ্রিন স্ট্রিটে, যে টেকনিক শিখিয়ে দেবে ইনশাল্লাহ 100-এর মধ্যে না হইলেও 80% আপনারা পাশ করে যাবেন ইনশাল্লাহ। এসে।
আমি কল্পনা করছি না যে আমি SERU পাস করবো, তার লগে শেয়ার করছি আমি, তো কইছেন ভাই তুমি পারবাই আও আমার এখানে।
আপনারা জানেন আমাদের বাঙালি কমিউনিটির ম্যাক্সিমাম মানুষই এই পিএসবি এই জবটা, যেটা মিনিক্যাব জব আমরা বলি, এটা করে থাকে। তো এটা সম্ভব হয়েছে বেসিক্যালি আমরা গত 2 বছর ধরে কোর্সটা রান করতেছি, আমাদের এত সাকসেস এটা সম্ভব হয়েছে। আমরা মানুষ যে কারণে ফেল করে, এই ফেল করার পিছনে আমরা 6টা কারণ আমরা বের করেছি। এই 6টা কারণ, এই 6টা রিজন তারা কিভাবে ওভারকাম করে SERU পরীক্ষাটা পাশ করে আসতে পারে, এটার উপর রিসার্চ এবং অ্যানালাইসিস করে আমরা কোর্সটা ডিজাইন করেছি এবং এতেই আমাদের এই হিউজ সাকসেস সম্ভব হয়েছে।
আমি ওইখানে আসার আগে দুইবার ফেল করছি, 51 পাইছি পার্সেন্টেজ পাইয়া ফেল করছি। তারপরে আমার এক বন্ধুর পরামর্শে আমি ওইখানে আসি, আইয়া ট্রেনিং করি, তারপরে আমি 86% পাইয়া আমি পাস করছি।
মানে এখানে যে সফটওয়্যার এবং যে ল্যাপটপের যে মানে সিস্টেমগুলা as it is as TfL.
এই ধরনের প্রতিষ্ঠান এখানে আমাদের বাঙালি সোসাইটির ভিতরে আমি আর খুঁজে পাই নাই। আর এটা পাশ করার জন্য, কারণ এটা হচ্ছে আমাদের জন্য একটা লাইফ।
খুব সুন্দর বুঝাইয়া দেন বাংলা এবং ইংলিশ দুইটা, এবং SERU আসলে 100% খুব সহজ এবং সুন্দরভাবে বোঝায়।
আমি ডেগেনাম এবং রমফোর্ড থেকে আমরা এক গ্রুপ আসছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সবাই পাশ করছে, শুধু একজন দুইজনের এখনও এক্সাম আসে নাই।
যে যদি কেরুর এখনও পরীক্ষা আসে নাই, তারা আগে এসে ক্লাস করে যাক, আইডিয়াটি নিক এবং বাসায় বসে বসে তারা এটা প্র্যাকটিস করুক বারবার। তাহলে যখন পরীক্ষা আসবে একদিন বা এক সপ্তাহ টাইম থাকবে, তখন আর একবার যদি এটা রিভাইজ করে তার জন্য সহজ হবে।
সুবিধা হচ্ছে আমাদের যে লাইসেন্সটা টিএফএল দেয়, লাইসেন্সটা আমাদের ঠিক রাখার জন্য এখানে সবাই আসার দরকার।
আপনারা সবাই বা আমার ফ্রেন্ড বন্ধু যারা এখনও দিচ্ছেন না, আস্তে আস্তে আপনারা আসিয়া এখানে তান কাছে দিয়ে নিবা এবং এখানে আসলে আপনারা ইজিলি পাস করতে পারবা।
আমি আলহামদুলিল্লাহ 86% মার্ক পেয়ে পাস করেছি। তো যারা এখনও অপেক্ষায় আছেন, হেজিটেশন আছেন, কিন্তু আপনারা মনে রাখবেন আপনাদের যদি SERU ক্লিয়ার না হয় তাহলে আপনাদের ইয়ে দেবে না, টিএফএল লাইসেন্স রিনিউ করে দেবে না। তাই
আমি খুব ভয় পাইছিলাম যে মানে SERU পাস করতাম পারবো কি না, কিন্তু তাই যেভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আর যেভাবে তাই যে মানে ডাইরেকশন দিছেন আমাদের যে তুমি এইভাবে এইভাবে কাজ করিও বা এইভাবে তুমি লেখাপড়া করিও, বাট তার ডাইরেকশনে আমরা খুব ভালোভাবে উপকৃত হয়েছি।
এখানে আসলে রিজভি ভাই যেটা একদম হাতে ধরি, একদম আমরা যে প্রাইমারি স্কুলে যেরকম শিখি এইভাবে শিক্ষা প্রদান করি আর কি।
যে সেরু পরীক্ষার ডেডলাইনটা হচ্ছে আগামী বছরের মার্চের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ 2025-এর 31 তারিখ এটা ডেডলাইন। এই আমাদের হাতে কিন্তু খুব বেশি একটা সময় নাই, আর মাত্র 6 মাস রয়েছে আমাদের হাতে। তা আমার অনুরোধ থাকবে আমাদের কমিউনিটির, বাঙালি কমিউনিটির যে সমস্ত ভাইয়েরা আছেন যারা এখনও পরীক্ষা দেন নাই বা পরীক্ষা একবার দিয়ে খারাপ করেছেন, দুইবার দিয়ে খারাপ করেছেন, তারা প্লিজ আর বসে থাকবেন না। কারণ রিসেন্টলি গত 2 মাসের যে ট্রেন্ডটা আমি ফলো করতেছি, টিএফএল যাদেরকে চিঠি পাঠাচ্ছে খুব একটা বেশি সময় দিচ্ছে না, খুবই কম সময়, 3-4 দিনের সময়ের মাধ্যম দিয়ে তারা কিন্তু পরীক্ষার জন্য সবাইকে কল করতেছে।
আল্লাহর রহমতে আমি 80% পায়ে পাশ করছি, ইনশাল্লাহ I am happy.
Saif ভাই অনেক সুন্দর করে বোঝায়, আপনি যে ABCD সুন্দর করে মানে বলতে পারে সে 100% নিশ্চিত পাশ করবে এখানে আসলে পড়া।
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকরিয়া, অনেক নাম্বার নিয়ে পাশ করতে পেরে এই লার্নিং হোপে এসে।
London Learning Hub. I'm very happy today receive this certificate, SERU, and I'm passed because very nice teaching method.
মানে বাংলায় খুব মানে সুন্দরভাবে বিস্তারিতভাবে আমাদেরকে টিচিং দেয় এবং সেটা খুবই আপনার বুঝতে সুবিধা হয়।
অনলি মানে ক্লাসের মধ্যে যা শিখছি আমি কিন্তু একদিনও বই দেখিনি, সত্যি কথা যেটা, কিন্তু I have passed because of London Learning Hub.
তো তার লার্নিং টেকনিক, টিচিং আমাদের খুব ভালো লাগছে, যার কারণে আমরা পাশ করতে পারছি।
আমরা এখানে আসলে যাদের গ্রামারের সমস্যা তারা বাইরে সুন্দর করে বোঝায় এবং এখানে সুন্দরভাবে পাশ করার সুযোগ আছে। আপনারা সবাই আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।